আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১২০ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো তোমরা এই চকটা কিভাবে লিখবে। এখানে যে বুঝে লিখি, মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তো তোমরা কিভাবে লিখবে, এইটার বাকি অংশ কিন্তু ১২১ পৃষ্ঠায় এই যে দেওয়া আছে, তোমরা এইগুলো কিভাবে লিখবে। চাইলে তোমরা এইভাবে লিখতে পারো, রবীন্দ্রনাথ ঠাকুরের মাঝি কবিতায় মাঝিদের স্বপ্ন ও আকাঙ্ক্ষার স্বরূপ ফুটে উঠেছে। কবিতায় কবি নৌকার মাঝিদের জীবনযাপনের চিত্রকে নিজের মধ্যে ধারণ করেছেন। তাই বড় হয়ে তিনি খেয়াঘাটের মাঝি হওয়ার জন্য মায়ের কাছে অনুমতি চেয়েছেন। কবি ভাষ্যে, মাঝিরা সারাদিন বৈঠা বেয়ে নৌকার হাল ধরে কখনো নদীর এপার থেকে ওপারে যান। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, আবার কখনো চলে যান দূরে কোথাও, আবার কখনো বাঁশের শক্ত খুঁটিতে নৌকা বেঁধে খেয়াঘাটে বসে অপেক্ষা করতে থাকেন। তারপর যাত্রী নিয়ে সবিনয়ে নৌকায় তুলে ছুটে চলেন ওপারে কিংবা অন্য কোনো গন্তব্য। শক্ত হাতে নৌকার হাল ধরা মাঝি তখন হয়ে ওঠেন একজন দায়িত্বশীল নেতা। তার নৌকার যাত্রীকে নিরাপদে তীরে পৌঁছানোর দায়িত্ব তখন তার উপরই ন্যস্ত থাকে। কবি এমনই একজন দায়িত্বশীল নেতা হিসেবে নিজেকে দেখতে চেয়েছেন খেয়াঘাটের মাঝি রূপে। তাই কবি মায়ের কাছে এই প্রতিজ্ঞাও করেন যে তিনি মাঝি হয়ে এমন কিছু করবেন না যাতে তার মা কষ্ট পান কিংবা নিঃসঙ্গ হয়ে পড়েন। এভাবে কবিতায় মাঝি রূপে একজন দায়িত্বশীল নেতার প্রতিচ্ছবি অঙ্কন করেছেন। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।